আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো OCD নিয়ে। OCD হচ্ছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যাকে আমরা শুচিবাই বলি। OCD আক্রান্ত ব্যক্তিরা যে ধরনের কম্পালসিভ বিহেভিয়ার করেন তা হলো বারবার হাত ধোয়া, অনেক সময় অসংখ্যবারও হতে পারে। একই জিনিস বারবার চেক করা, যেমন পরীক্ষার হলে বারবার রোল নম্বর লিখেছি কিনা সেটা চেক করা, কোথাও ঘুরতে যাওয়ার আগে বা বাইরে যাওয়ার আগে ঘরের দরজা লক করেছি কিনা সেটা চেক করা, একটি কাজ নির্দিষ্ট সংখ্যক বার গণনা করা, যেমন 3, 13, এমনকি 33ও হতে পারে। একইভাবে জিনিসপত্র গুছিয়ে রাখা, সেগুলো এলোমেলো হলে অস্বস্তি বোধ করা, অপ্রয়োজনীয় জিনিসপত্র জমিয়ে রাখা, একই প্রশ্ন বারবার করা। এই ধরনের কাজগুলো হচ্ছে যেই ধরনের ব্যক্তিদের OCD আছে তারা বেশি করে। এই OCD আক্রান্ত ব্যক্তিদের যদি OCD ডিসঅর্ডারের পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে হচ্ছে ই করতে হয়, হ্যাঁ পানি, হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে হসপিটালে ভর্তি করতে হয়, এমন একটা সিচুয়েশন আসলে হয়ে যায়।